আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। খাবার খেতে কার না ভালো লাগে, আর যদি হয় পাহাড়িদের খাবার তাহলে তো আর কোনো কথাই নাই।
পাহাড়ি হাঁস। আর এটা হচ্ছে পুঁই ফল।
রিসেন্টলি আমরা কক্সবাজারে গিয়েছিলাম, এক্সপ্লোর
পুঁই ফলটা কেমন?
আমার কাছে পুঁই ফলটা মজা লাগছে, স্কুইড লাকসুটাও মজা লাগছে।
করেছি পালংজি রেস্টুরেন্ট। এখানে সব পাহাড়িদের খাবার পাওয়া যায়, ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে তারা রান্না করে।
লাগছে। লাকসু একটা ইয়ে কি যেন রাখাইন শব্দ, এটা হচ্ছে
আমি বেশ কয়েকবার কক্সবাজারে যখন গিয়েছি তখন গিয়েছিলাম। তো রেস্টুরেন্টের ভিতরের অ্যাম্বিয়েন্সটা হচ্ছে এরকম।
হচ্ছে বার্মিজ পাটিসাপটা সাপটা।
আর এদিকে আপনাদের ভাইয়া হচ্ছে খাবার অর্ডার করছিল, আর ওনাদের মেনু এভরিডে চেঞ্জ হয় আমি যতটুকু জানি। আমরা যেদিন গিয়েছিলাম মেনুটা স্ক্রিনে আপনাদেরকে দেখালাম যে কী কী ছিল।
আমরা আজকে পালংজি রেস্টুরেন্টে আসছি।
ওখান থেকে আমরা বেশ কয়েকটা আইটেম নিয়েছি, আপনারা দেখতে থাকেন ভিডিওটা কী কী নিয়েছি, খাবার কেমন।
পালংজি রেস্টুরেন্টের মেনু হচ্ছে আজকে এটা।
তো চলেন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
এটা কি?
এটা হচ্ছে স্কুইড স্যার, আলু আথু, আলু আথু, এটা পুঁই শাক, তারপরে হচ্ছে পাহাড়ি হাঁস।
হ্যাঁ, পাহাড়ি হাঁস।
ইয়েস।
আর এটা হচ্ছে ভাত।
ভালো।
এটা হচ্ছে আলু আঁকো, একটা হচ্ছে স্কুইড, আর এটা হচ্ছে পুঁই ফল, আর এটা হচ্ছে পাহাড়ি হাঁস।
পুঁই ফলটা হচ্ছে পুঁই শাকের যে বিচিটা, ওইটাকে দিয়ে আহ, তারপর আরো কি কি মিক্স করে এটা একটা ছোট হালকা একটু হালকা একটু গ্রেভি হালকা।
হুম,
এটা হচ্ছে আলু আথু নাও।
ঠিক আছে। দিচ্ছ কেন?
হুম, স্কুইডের স্কুইডের সালাদটা মজা, স্কুইড লাকসু, তাই না?
হ্যাঁ, স্কুইড লাগছো। আর এটা হচ্ছে পুঁই ফল।
হুম, আমার কাছে পুঁই ফলটা মজা লাগছে, স্কুইড লাকসুটাও মজা লাগছে।
পুঁই ফলটা কেমন?
লাকসু একটা ইয়ে উম, কি যেন রাখাইন শব্দ, এটা হচ্ছে ভর্তা। লাকসুটা মানে হচ্ছে ভর্তা।
ভর্তা, হ্যাঁ হ্যাঁ, ভর্তা।
ভালো মজা।
হ্যাঁ, আমার কাছেও পুঁই ফলটা খুব মজা লাগতেছে।
হুম,
টেস্টটা না আমাদের মতো না, মানে আমরা যেরকম করে রান্না করে খাই ওই রকম না, বেশি ঝালও না, আবার কম ঝালও না, বাট খুব মজা লাগতেছে মুখে।
না, একটু ডিফারেন্ট। হুম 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 হুম। হ্যাঁ, এটা নিতে হয়তো
এটা যেন কি আলু, আলু আছে।
আলু আথু। এই তুমি একটু পরে নিও।
হুম, পুরো ডিফারেন্ট টেস্ট।
স্কুইড সালাদটাও খুব মজা।
মানে <clears throat> এটা একটা আলু গ্রেভি, মানে আলুটাকে হালকা হালকা একটু করে হাত দিয়ে মাখাইলে যেমন একটু পুরোপুরি মাখে না, ভেঙে গেছে, ওই টাইপের একটা।
হ্যাঁ, মানে অনেকটা আলু ঘাটির মতো যায়।
হ্যাঁ হ্যাঁ, ঘাঁটির মতো। এবং এটার মধ্যে একটা স্মোকি ফ্লেভার আছে। অনেকটা অনেকটা ডিফারেন্ট টেস্ট। মানে এই টেস্টটা ইউজুয়ালি আমরা পাই না। এটা খুব ভালো।
আমার তো স্কুইড সালাদটাও অনেক মজা লাগতেছে, খুবই মজা,
হুম হুম। তিনটা জিনিসের না টেস্ট ডিফারেন্ট।
ডিফারেন্ট, ইভেন অনেক মজা।
হুম। ভাত অনেক কম নিছি, এ কারণে সবকিছু মিক্স করে খাইতে হচ্ছে।
হাঁসের কোয়ান্টিটিও ভালোই দিচ্ছে, তাই না? পাঁচ পিস
হ্যাঁ, আছে, খারাপ না। হাঁসের মাংসটা অত টেস্টি না। হাঁসের মাংস হ্যাঁ, মানে হ্যাঁ, অ্যাভারেজ বলা যায় ওরকম না।
অ্যাভারেজ।
হুম।
হ্যাঁ, হ্যালো।
মানে হাঁসের মাংস থেকে বেশি মজা হচ্ছে স্কুইড লাকসু, পুঁই ফল, আলু আতো, এগুলো বেশি মজা।
হাঁসের মাংসটা খুব বেশি টেস্ট না, আবার একটু শক্ত শক্ত, তাই না?
আচ্ছা, বার্মিজ পাটি সাপটা
ভিতরটা কি?
ভেতরটা নারকেল।
ও আচ্ছা, ঘেঁষে নাই নারকেল।
না না না, ওদের পাটি সাপটা নারকেল আর গুড় মিক্স করা। হুম। হুম। এটা হচ্ছে বার্মিজ পুলি। পাটিসাপটায় না- নারকেল পুলি ছিল, নারকেল ইয়ে নারকেল আর ইয়া ছিল, মানে পুলিতে তো আরো আগে নারকেল থাকবে।
হুম, মজা।
সেম সেম জিনিস পুরি, তাই না?
না, এটা বিনি চাল। এটা তো হচ্ছে গিয়ে ওই যে পুরটা ইয়েটা থাকে যে কি, এটাকে কি বলে, এটাও বিনি চাল। এটা স্টিকি, এটা স্টিকি, সাদা বিনি চাল।
এটাও? ও আচ্ছা, এটা সাদা বিনি চাল।
হুম, খাও।
এই হচ্ছে ওনাদের খাবার দাবার, এসে খেতে পারেন। সব সব খাবারই মোটামুটি মজা লাগছে আমরা যা খাইছি, খালি হাঁসটা এভারেজ লাগছে।
হাঁস খাওয়ার দরকার নেই,
হ্যাঁ।
ট্র্যাডিশনাল খাবার খাওয়াই ভালো। ট্র্যাডিশনাল রেস্টুরেন্টে এসে ট্র্যাডিশনাল খাবার খাওয়াই ভালো। হাঁস মুরগি এগুলো তো আমরা অনেক জায়গায় ভালো মজা খাই।